সাঁইত্রিশ বছরের চাকরির অভিজ্ঞতা কাজে লাগানোর স্বপ্ন নিয়ে দক্ষিণ করিমগঞ্জের আনাচে কানাচে রফিক চৌধুরী। অসম তথা বরাকের মানুষের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। আমি অফিসার হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে কাজ করছি। আমি টিকিট প্রত্যাশী, তবে কংগ্রেস দল যাকে টিকিট দেবে আমি তাকে সাহায্য করে যাব। লোকসভা নির্বাচনে যারা বিজেপি করেছে এরাই কংগ্রেসের টিকিটের দাবি করছে। দক্ষিণের ভোটারদের বিবেচনার দরকার। বিধায়ক নির্বাচিত হলে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নে সর্বশ্রেষ্ঠ চেষ্টা করব বললেন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রফিক আহমেদ চৌধুরী। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সিদ্দিক আহমেদ বলেছিলেন, বিজেপিকে ভোট যারা দেবে তারা মুসলিম নয়। এখন তিনি নিজেই বিজেপি করছেন। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আনাচে কানাচে জনসংযোগ অব্যাহত অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রফিক চৌধুরীর। গতকাল এক রাজনৈতিক সাক্ষাৎকারে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কংগ্রেস সম্ভাব্য প্রার্থী অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রফিক আহমেদ চৌধুরী।
আপনি ঠিকই শুনেছেন। আপনারা জানেন আমি বিগত সাতত্রিশ বছর আসাম পিডব্লিউডিতে বিভিন্ন পজিশনে ছিলাম। তারপরে সেন্ট্রাল গভর্নমেন্টের এনআইটিআইডিসির জেনারেল ম্যানেজার হিসাবে মণিপুরের দায়িত্বেও ছিলাম। সেই সুবাদে বরাকভ্যালির তথা আসামের কোনায় কোনায় মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, আমার জনসংযোগ আছে। সেই জন্য আমি আশাবাদী যে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেস দল আমাকে বিবেচনা করবে। কারণ আমি অফিসার হিসাবে কাজ করি নাই, আমি মানুষের হিসাবে কাম করেছি, মানুষের এই ভালোর জন্য কাজ করেছি, সেই জন্য আমি আশাবাদী।
দক্ষিণ করিমগঞ্জে বর্তমানে প্রায় এক ডজনের উপরও টিকিট প্রত্যাশী, আপনি কি আশাবাদী ওদেরকে ছেড়ে দিয়ে আপনাকে দল টিকিট দিবে?
দেখেন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে সবের অধিকার আছে টিকিট দাবি করার। দল বিবেচনা করবে। দল কেন আমাকে বিবেচনা করবে আগে বলেছি, আমি অফিসার হিসাবে যদিও ছিলাম, কিন্তু মানুষের সঙ্গে আমার যোগাযোগ ছিল, অন্তরঙ্গ সম্পর্ক ছিল। মানুষের দুঃখে সুখে মানুষের স্কিম, রাস্তাঘাট, জলের ব্যবস্থা আমি করিয়ে দিয়েছি, অন্যান্য কাজ করে দিয়েছি। সেই জন্য আমি মনে করি যে অন্য প্রত্যাশীকে কনসিডার না করে আমাকে কনসিডার করবে।
যদি দল আপনাকে টিকিট না দেয়, আপনি কি অন্য দলের হয়ে নির্বাচন লড়বেন?
দেখেন, আমার সুদীর্ঘ আটত্রিশ উনচল্লিশ সার্ভিসে আমার কোনো একটা দাগ নেই, কোনো একটা কমপ্লেন নেই। আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও আছে। আপনারা জানেন আমার বড় ভাই আমেরিকাতে আইআইটির থেকে এমটেক পাস করে উনি এই নিউ ইয়র্কে প্রফেসর ছিলেন। আমার বড় ভাই হাফিজ সাহেব ছিলেন। আমাদের ফ্যামিলিটার একটা রেপুটেশন আছে। সেই রেপুটেশন প্লাস আমার রেপুটেশন, বা আমার বাবা একজন বড় আলিম ছিলেন, টিচারও ছিলেন। আমি মানুষের সঙ্গে অন্যান্য এমএলএর মতো ধোঁকা দিতে পারবো না। আমি যে টিকিট পাবে তার সঙ্গে থাকবো, আমি পালেও তো ভালো, না যদি আমি পাই না, যে টিকিট পাবে তার সঙ্গে আমি থাকবো। আমি আমি গত এমপি ইলেকশনে কিছু প্রত্যাশী ছিলেন যারা টিকিট না পেয়ে দলের ক্ষতি করেছেন, আমি তাদের তাদের মধ্যে নেই।
কারা কারা ক্ষতি করেছে?
না, এটা পাবলিক জানে, আমি আমি বলবো না, পাবলিক ভালো ভালোভাবে জানে।
আপনি দক্ষিণ করিমগঞ্জের বেশ কিছু এরিয়াতে আপনাকে মিটিং করতে দেখা, জনসমাবেশ করতে দেখা গেছে। তো বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জের রাস্তাঘাটগুলোর ব্যাপারে বিগত দিনের বিধায়ক সিদ্দিক আহমেদের ভূমিকাটা কি ছিল?
রাস্তাঘাট তো সিদ্দিক আহমেদের ভূমিকা আশাজনক ছিল না। উনি আপনারা জানেন দুই হাজার একুশে যখন নির্বাচন হয় উনি বলেছেন যারা বিজেপিকে ভোট দিবে তারা মুসলমান না, মেরাবাড়ি হুজুর বলেছেন। এখন আবার তিনি বিজেপি করছেন। এখন আপনারাই বুঝুন উনি কোন ধর্মে আছেন, আপনারাই বুঝুন। আর ওনার তো এই ডেভেলপমেন্ট সম্বন্ধে তো আর কোনো পাবলিক পাবলিকাই ওনাকে ওনাকে প্রশ্ন করছেন, কিছু বলার অপেক্ষা রাখে না।
উনি বলছেন যে বর্তমানে দক্ষিণ করিমগঞ্জে পুরাতন যেটা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, সেখানে প্রত্যেক রাস্তাঘাট মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
অনেক কাজ বাকি আছে, কিছু হয়েছে যেটা মানতে লাগবে, কিছু হয়েছে সরকার টাকা দিচ্ছে, এখন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, কিছু হচ্ছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি আছে, অনেক কিছু করার বাকি আছে, আরো করতে পারতেন উনি।
দক্ষিণ করিমগঞ্জের জনগণের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দক্ষিণ করিমগঞ্জের আমি সুখে দুঃখে থাকবো। দক্ষিণ করিমগঞ্জের যে কোনো ইস্যু আসবে, যেমন ইস্যুগুলো হচ্ছে মেনলি রোড কানেক্টিভিটি, পানীয় জল, বিদ্যুৎ এবং ইন্ডাস্ট্রি এনে যদি সম্ভব হয় সেন্ট্রাল ইন্ডাস্ট্রি এনে কিছু বেকারত্ব দূর করা, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। ডিরেক্টলি তো এমপ্লয়মেন্ট দেওয়া যাবে না, ডিরেক্টলি ইনডিরেক্টলি কিছু বেকারত্ব এই কাজে সুযোগ করে দেওয়া দেওয়া।
ধন্যবাদ।